আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি শেখ জাকির আহমদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে সরকারি বিশ্ববিদ্যালয়সমূহ এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়সমূহ ভর্তি শুরু হয়েছে অনলাইনের মাধ্যমে 2025। যারা আবেদন করতে ইচ্ছুক জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারে যোগাযোগ করে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তি। 29শে অক্টোবর 2024 খ্রিস্টাব্দে এই আবেদনটি ছাড়া হয়েছে শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে। সরকারি মাধ্যমিক বিদ্যালয়সমূহ 2025 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি। তো যারা ভর্তি হতে চান, যাদের বাচ্চাদেরকে ভর্তি করাতে চাচ্ছেন, তারা আবেদনের প্রক্রিয়া শুরু হয়েছে হচ্ছে 12/11/2024 খ্রিস্টাব্দ 11টা থেকে শুরু হয়ে 30/11/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত চলমান থাকবে এই আবেদনটি। অর্থাৎ আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। 12/11/2024 থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন শেষ হবে 30শে নভেম্বর 2024 5টা পর্যন্ত। যারা আবেদন করতে ইচ্ছুক দ্রুত জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারে চলে আসুন। আর আবেদন ফি এখানে জমা দিতে হবে 110 টাকা। আবেদন ফি টেলিটকের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো অলরেডি আমরা একটি আবেদন করেছি। এইখানে দেখেন, আপনারা যখন gsateletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে শিক্ষার্থীর ভর্তি বিজ্ঞপ্তি নিয়মাবলী সরকারি, শিক্ষার্থী ভর্তির বিজ্ঞপ্তি নিয়মাবলী বেসরকারি, আপনারা দুইটাই দেখে নিতে পারেন। এবং সরকারি বিদ্যালয়ে যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে ক্লিক দিয়ে আপনারা এই যে এখানে যে ফর্মটি রয়েছে এই ফর্মটি পরিপূর্ণভাবে পূরণ করতে হবে এবং যেই ফর্মের পাশে যে স্টার মার্ক, লাল স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই পূরণীয়। এবং আপনার যে জন্ম নিবন্ধন রয়েছে, জন্ম নিবন্ধনে যেভাবে নাম, ঠিকানা, জন্ম তারিখ, জন্ম নিবন্ধন নাম্বার রয়েছে সেভাবে হুবহু দেখে আপনি এই ফর্মটি পূরণ করবেন। এক্ষেত্রে আপনার পিতার যে আবেদন করবে তার পিতার নাম, পিতার এনআইডি নাম্বার, মাতার নাম, মাতার এনআইডি নাম্বার, এগুলো কিন্তু লাগবে। পূর্ববর্তী স্কুল, আপনি আগে যে স্কুলে পড়তেন সেই স্কুলের বিবরণটা লাগবে, বিবরণ লাগবে, এক কপি ছবি লাগবে আবেদন করার জন্য। তো এই তথ্যগুলো হলেই আপনি আবেদনটি করতে পারবেন। আবেদন করতে কোথাও কোনো অসুবিধা হলে জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। ভিডিও আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।